প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, অন্তর্বর্তী সরকার যখনই চাইবে তখনই জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত রয়েছে নির্বাচন কমিশন। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করা দরকার কমিশন তাই করবে উল্লেখ করে সিইসি আরও বলেন, মানুষকে নির্বাচনমুখী করতে হবে। আগামী জাতীয় নির্বাচন ব্যালটের মাধ্যমে হবে বলে জানিয়েছেন সিইসি। নাজিব বেগের রিপোর্ট।
জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর নানামুখী বক্তব্যের মাঝে সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেন প্রধান উপদেষ্টা।
নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে নির্বাচন কমিশন কি প্রস্তুত, প্রশ্ন ছিল সিইসির কাছে।
মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে যে ভাষণ দিয়েছেন, উনি যে ইন্ডিকেশনস দিয়েছেন, আমরা ফুললি অ্যালাইন্ড, ওনার যে বক্তব্য অনুযায়ী আমাদের যদি যে ধরনের কাজ করতে হবে আমরা এর জন্য সম্পূর্ণ প্রস্তুত। যখনই উনি চান এবছরের শেষ দিয়ে করুন বা আগামী বছর প্রথম দিয়ে করুন, আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণ প্রস্তুত ইনশাল্লাহ।
রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের কথাও তুলে ধরেন সিইসি।
আমার তো ওদের সাথে আলোচনা,
কথা বলেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা না করার বিষয়েও।
যখনই আমরা প্রয়োজন বোধ করবো, যে দলের সাথে আলোচনা করার প্রয়োজন বোধ করবো, আমরা ইনশাল্লাহ এটা আলোচনা আমরা চালিয়ে যাব। আমরা আমাদের তরফ থেকে আমরা এই মুহূর্তে কোনো আওয়ামী লীগ আসবে কি আসবে না, আসতে দেওয়া হবে কি হবে না, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না আমাদের এখান থেকে। আর একটা রাজনৈতিক ফয়সালা কি দাঁড়াইয়া দেখি, আপনারা এটা অপেক্ষা করুন, আমরা অপেক্ষা করি, দেখা যাক না শেষ পর্যন্ত সময় আসলে তো দেখতে পাবেন তো।
ভুয়া ভোটার বাতিল এবং ন্যায্যতার ভিত্তিতে সীমানা নির্ধারণ প্রক্রিয়া সম্পন্ন করার কথা জানান সিইসি। বলেন, ভোট নিয়ে মানুষের অনাগ্রহ দূর করতে হবে। Najib Beg, Channel I, Dhaka.